পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে যে অতিরিক্ত গরম পড়েছে, এই অতিরিক্ত গরমে আপনারা কিন্তু অতি অবশ্যই এই একটি জিনিস মাখার চেষ্টা করবেন। এই জিনিসটি বাড়িতে আপনারা বানিয়ে নেবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু বিধান আপনারা মেনে চলবেন এবং এই জিনিসটি বানিয়ে নিলে যদি আপনারা বাড়িতে মাখেন, তাহলে কিন্তু যাদের ঘামাচির সমস্যা রয়েছে, যাদের বিভিন্ন রকমের চামড়ার সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। বিশেষ করে দেখবেন এই গরমকালে কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায়, অনেক র্যাশ বের হয়, ঘামাচির সমস্যা থাকে, আরও অনেক রকম সমস্যা থাকে। তারপর শরীরে দেখবেন একটা প্রশান্তি পাবেন, ত্বক চকচকে হয়ে যাবে এবং সহজেই কিন্তু আপনারা এই যে অতিরিক্ত গরম, এই অতিরিক্ত গরম থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন বিশেষ জিনিস আমরা মাখবো, চলুন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে সেটা জেনে নিই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রচণ্ড দাবদাহ চলছে, এই যে অতিরিক্ত গরম, এই অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য আমরা যেন হাহুতাশ করছি। আর এই সময় দেখবেন যত রকম চামড়ার সমস্যা আমাদের দেখতে পাওয়া যায়। তো এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আমরা ছটফট করি, অনেকে অনেক রকম পাউডার ব্যবহার করি, কেমিক্যাল ব্যবহার করছি, ওষুধ ব্যবহার করছি, সেগুলো তো হয়তো সেরে যাচ্ছে, কিন্তু আমাদের অনেক ক্ষতি করছে। তো আজকের যে জিনিসটার কথা বলবো, যেটা সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, এর কোনো কিন্তু সাইড এফেক্ট নেই, সেই জিনিসটা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এই যে ঘামাচির সমস্যা বা বিভিন্ন রকম চামড়ার যে সমস্যা, এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে খাবার দাবারের দিকেও কিন্তু বিশেষ নজর দিতে হবে। এই গরমে কোন খাবারগুলো আপনারা অ্যাভয়েড করবেন, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কোন কোন খাবার গ্রহণ করার কথা বলেছেন, সেগুলো চলুন আগে জেনে নিই। অতিরিক্ত গরমে সবার প্রথম আপনারা কিন্তু সকালবেলা, আমরা আগের ভিডিও আলোচনা করেছি, অতি অতি অবশ্যই থানকুনি পাতা, তুলসী পত্র এটা গ্রহণ করবেন করবেন। এছাড়া মধু, শসা এটা সেবন করবেন। এছাড়া আপনারা অতি অবশ্যই পিপালি কিন্তু খাওয়ার চেষ্টা করবেন, ছোলা, আখের গুড় এগুলো কিন্তু অতি অবশ্যই খাবেন। এগুলো খেলে আমাদের শরীরের যে ইমিউনিটি, এগুলো খাওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু বেড়ে যাবে। রক্তকে শুদ্ধ করার জন্য এই যে ঘামাচি হচ্ছে বা শরীরে বিভিন্ন রকম চামড়ার সমস্যা হচ্ছে, অনেক সময় রক্ত দূষিত হলে এটা কিন্তু হয়। তাই রক্তকে শুদ্ধ করার জন্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কুলেখাড়ার রস সেবন করার কথা বলেছেন। এই কুলেখাড়ার রস কিন্তু সেবন করার চেষ্টা করবেন। সপ্তাহে একদিন কালমেঘ পাতা চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন বা নিম পাতার রস যদি আপনারা খেতে পারেন সপ্তাহে দুদিন, তাতে করেও কিন্তু বিশেষ ফল আপনারা লাভ করবেন। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে থানকুনি পাতা খাওয়ার বিধান দিয়েছেন, এই থানকুনি পাতা কিন্তু রোজ যদি আমরা সেবন করি তাহলে কিন্তু আমাদের রক্ত শুদ্ধ হয়। আমরা এই জিনিসগুলো অতি অবশ্যই সেবন করব, কেননা শরীরের ভিতর থেকে যদি না আমরা শরীরটাকে সুস্থ করতে পারি তাহলে বাইরে আমরা যাই করি না কেন সেটা কিন্তু পুরোপুরিভাবে নির্মূল হবে না। তাই আগে শরীরের সুস্থতা দরকার, আর তার জন্য আমাদের সঠিক খাবার কিন্তু গ্রহণ করা লাগে। তো চলুন এবার আমরা জেনে নিই কোন বিশেষ জিনিসটি আপনাদের গায়ে মাখলে সহজেই চামড়া চকচকে হবে, সহজেই চামড়া চকচকে হবে এবং সহজেই এই সকল সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। আপনারা একটা বাটি নেবেন, বাটিতে এক মুঠো থানকুনি পাতা নেবেন, তার সাথে দুমুঠো কাঁচা তেজপাতা নেবেন এবং কুড়ি গ্রামের মতো শাঁখের গুঁড়ো নেবেন। এটা একত্রে পেস্ট বানিয়ে নেবেন, কিছুটা নারকেল তেল ওর সাথে দেবেন। দিয়ে আপনারা যদি এর সাথে অল্প একটু চন্দন দিতে পারেন তো খুবই ভালো হয়। চন্দন পেস্ট করে ওর সাথে দেবেন এবং মুলতানি মাটি, মুলতানি মাটিও কিন্তু ওর সাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। নিয়ে ওটাকে সারা শরীরে কিন্তু মাখবেন, তিন দিন মাখুন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনারা ফল পাবেন। কিন্তু এই জিনিসটি ঘরে আপনারা বানিয়ে নিন এবং এটাকে তিন দিন আপনারা মেখে আধা ঘন্টা করে রেখে দেবেন, শুকিয়ে গেলে তারপরে স্নান করে নেবেন। সাবান কিন্তু মাখবেন না, স্নান করে নিন। আর এটা করে দেখুন, দেখবেন ঘামাচি চিরতরে দূর হয়ে যাবে এবং সহজেই যদি চামড়ায় কোনো সমস্যা থেকে থাকে, যদি অনেকের হয় না র্যাশ বেরোয়, ঘা প্যাঁচড়া হয়, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এটি অবশ্যই করুন এবং এই গরমে কিন্তু এই সমস্যা থেকে অতি অবশ্যই মুক্তি লাভ করুন। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।